এটা তো কি বলবো, এটার জুস এবং কালার।
Wow, wonderful, wonderful. আচ্ছা জুয়েল ভাই, আমি তো আপনার বাগানটা ঘুরে দেখেছি, প্রায় 255 প্রজাতির মালটা এবং কমলা আছে আপনার এখানে। তো এত বড় বাগানটা আপনি কিভাবে মেনটেন করেন এবং এতগুলি প্রজাতি আপনি কিভাবে কালেক্ট করলেন এবং এটার প্রয়োজনীয়তাটাই বা কি?
আসলে অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রয়োজনীয়তা মূলত হচ্ছে সিজনটাকে লম্বা কিভাবে করা যায়।
আচ্ছা,
যেমন আমাদের দেশে এখন বলতে গেলে 3 মাসেই কিন্তু কমলা মালটা শেষ, 2 মাস বেসিক্যালি। আর আমাদের দেশে সারা বছরই দেখেন বাইরের থেকে কিন্তু কমলা মালটা আসতেছে। তো এটাকে যদি আমরা এই সিজন লম্বা করতে হয় তাইলে এই ভ্যারাইটিগুলো লাগবে।
এক্স্যাক্টলি,
আর কালেকশন যেটা বললেন, এটা আলহামদুলিল্লাহ প্রায় বলতে পারেন যে 6 থেকে 7 বছরের চেষ্টার মাধ্যমে এগুলো ধীরে ধীরে এগুলো সংগ্রহ হয়েছে। তো এইবার ইনশাল্লাহ আমরা প্রায় প্রায় 70 প্রজাতির ফলন পেয়েছি। আগামী বছর আমরা আশা করতেছি 200 প্লাস ভ্যারাইটির ফলন পাবো। তারপরে ধরেন আমরা একটা ওই সিজন ওয়াইজ আমরা এখানে কিছু সিলেকশন করতে পারবো, টেস্ট কেমন, জুস কেমন, এই যে সব জিনিসগুলো আমরা ফাইন্ড আউট করতে পারবো।
বুঝতে পেরেছি।
কিন্তু এখানে একটা জিনিস ইম্পর্টেন্ট, আমাদের দেশে যতই সাইট্রাস নিয়ে কাজ করা হচ্ছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে রুট স্টক। এটাকে এখন আমাদের ফোকাস দেওয়া হচ্ছে না। কিছু কিছু ব্যক্তি উদ্যোগে অনেক লোক করতেছে, বাগানি করতেছে বা অনেক শিক্ষিত নার্সারিরা এটা কাজ করতেছে, কিন্তু সরকারি পর্যায়ে এটা এখনো জোরালোভাবে কাজ করা হচ্ছে না। তো ইনশাল্লাহ আমরা এই ট্রায়াল দিচ্ছি। আমাদের কাছে অলমোস্ট 18টার মতো হ্যাঁ, তো এই যে এখানে যে ফলগুলো দেখতেছেন এগুলো বিভিন্ন রুটের উপরে তৈরি করা।
রুট স্টক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানের মধ্যে আমরা ইনিশিয়ালি যে রেজাল্টগুলো দেখতেছি এগুলাকে আমরা ডাটা আকারে নোট করতেছি এবং এগুলারই একসময় আমরা প্রায়োরিটি দিয়ে সিলেকশন করে নিব যে আমাদের আবহাওয়াতে, আমাদের মাটিতে কোন রুট কোন ভ্যারাইটিতে ভালো পারফর্ম করতেছে।
আচ্ছা, ভালো পারফর্ম করবে। তার মানে আপনি বলতে চাচ্ছেন রুট স্টক যদি ভালো হয় তাহলে কমলার যে গাছগুলি থাকবে এটার লংজিভিটি বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা একটা ইম্পর্টেন্ট। দেখেন আমাদের দেশে আমের বাগান, তারপরে লিচুর বাগান, লটকনের বাগান অনেক লম্বা সময় ধরে বাংলাদেশে এস্টাবলিশড আছে, কিন্তু একটাও বাগান পাবেন না 10 বছর পর্যন্ত কমলা মালটা দিয়ে যাচ্ছে। তার মানে বাগানটা মরে যাচ্ছে, ডাইব্যাক হয়ে যাচ্ছে।
I C.
এই রোগ থেকে যদি বাঁচতে হয় তাহলে আমাদের এই রুটকে প্রায়োরিটি দিতে হবে।
অর্থাৎ এক একটা ভ্যারাইটির জন্য এক এক রকমের রুট স্টক লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এখানে বেরি করবে। কমলার জন্য এক ধরনের রুট, মালটার জন্য আরেক ধরনের রুট। এই রুট সিলেকশন করে যদি কাজ করা যায় তাহলে ইনশাল্লাহ আমি মনে করি 60-70 বছর আমাদের কমলা মালটারও বাগান সম্ভব।
ধন্যবাদ, ধন্যবাদ, একটা গুরুত্বপূর্ণ কথা বললেন। আমি তো গতকালকে আপনার অনেকগুলি কমলাকে আমি টেস্ট করেছি এবং অনেকগুলি কমলা নিয়ে কথা বলেছি, ভ্যারাইটি নিয়ে।
হ্যাঁ,
আজকে যেগুলি কথা হয়নি সে মধ্যে জি
আমি জাস্ট শর্টকাট করতেছি এই জিনিসটা দেখেন।
প্রচুর রস, প্রচুর, দেখেই বোঝা যাচ্ছে প্রচুর রস, ভীষণ মিষ্টি, এক কথায় অতুলনীয়।
তাই তাইলে আমরা এক ফাঁকে দেখে নেই টেস্ট।
আমরা রিফ্র্যাক্টোমিটারে দিয়ে দেখছি যে এটার মিষ্টতা কতটুকু।
18.1, can you imagine?
18.1, মানে
এবং দেখেন এটা একটা নেবেলের ভ্যারাইটি। আমি নাম বলতেছি না এই মুহূর্তে, বাট এটা একটা নেবেল।
চমৎকার চমৎকার চমৎকার। আচ্ছা, এবার আরেকটাতে যান তো,
আচ্ছা, ব্লাড কালার হওয়ার কথা, জানি না হবে কিনা আমাদের এখনো, তারপরে একটু কালার আসছে তাই না?
হালকা একটু আসছে।
11 তাও তো চলে, 11 মানে ওকে।
11.3, তাও তো চলে।
হ্যাঁ,
আসলে এই যে মালটা এবং কমলা আমরা যেগুলি 2 দিন যাবৎ খাচ্ছি, গতকালকে আমি অনেকগুলি খেয়েছি, অনেকগুলি টেস্ট করেছি, প্রত্যেকটার মিষ্টতা একটা থেকে আরেকটা একটু কম বেশি হলেও এবং এটার স্বাদে গন্ধে অতুলনীয়, একটার সাথে আরেকটার স্বাদ অন্যরকম।
ভিন্নতা আছে। হ্যাঁ, ম্যান্ডারিনকে কাটি। হ্যাঁ,
বাহ,
দেখেন কালারটা।
চমৎকার চমৎকার।
এটা হচ্ছে স্টার রুবি গ্রেপফ্রুট। হ্যাঁ, এটা তো কি বলবো, এটার জুস এবং colour,
Star ruby, wow, wonderful wonderful, what a beauty.
এটাকে আমরা স্টার রুবি গ্রেপফ্রুট বলি। আর একটা যদি আমি কাটি, এটা এখনো আমার কাটা হয় নাই, দেখি কি অবস্থা। এটা রেনবো কালার হওয়ার কথা।
রেইনবো হালকা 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 হালকা, তারপরে জুসে ভর্তি, একদম পরিপূর্ণ জুস, এটা বোঝাই যাচ্ছে, এত চমৎকার।
ও হালকা, হ্যাঁ, অর্কাবাল অরেঞ্জ বা আবার এটাকে রেনবো অরেঞ্জ বলে আর কি, সুন্দর শেপ।
জি,
আচ্ছা, এইদিকে আরেকটা যদি দেখেন, এটা কি মনে হয়?
এটা সুমো ম্যান্ডারিন,
না, এটাও একটা নেবেল, কিন্তু দেখেন শেপটা তার লেবুর মতন।
একদম সাদা ভিতরে, ক্রিমি ক্রিমি কালার।
হ্যাঁ, বাট ওইটা টেস্ট হবে ওই ইয়ের মতো না, আমরা যদি মনে করি লেবুর মতো দেখা যায় তা হবে না।
বাহ, এটার মিষ্টতা 16.2। যাই হোক, আমরা প্রায় 255 জাতের মালটা কমলা দেখলাম বাগানে ঘুরে ঘুরে। জুয়েল ভাইয়ের সাথে কথা বললাম, কথা বলে যে জিনিসটা বুঝতে পারলাম, উনি একটা লম্বা সময় ধরে কমলা এবং মালটাকে গ্রাহক পর্যায়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন, যেন একটা লম্বা সময় ধরে আমরা ফ্রেশ ফ্রুট পাই, অ্যাটলিস্ট 7 মান্থ।
অ্যাটলিস্ট 7 মান্থ।
এটাই তো আপনি চাচ্ছেন, এক্স্যাক্টলি তাই চাচ্ছেন।
জি, এক্স্যাক্টলি তাই,
তো আমরা আসলে দেখেন, এই যে কমলা মালটা একটা সুস্বাদু ফল, ভিটামিন সি সমৃদ্ধ ফল, এটাকে যদি আমরা সঠিকভাবে পরিচর্যা করি এবং সঠিক নিয়মে সঠিক জাত দিয়ে যদি আমরা একটা গার্ডেন করতে পারি, সেই গার্ডেন থেকে আমরা যেমন লাভবানও হতে পারবো, দেশের ফলের চাহিদা মেটাতে পারবো, বিদেশ থেকে ফল আমদানি করতে হবে না, ফল আমদানি নির্ভর হতে হবে না। এবং আমার তো মনে হয় বাংলাদেশে যদি আমরা সঠিকভাবে এইভাবে ফল উৎপাদন করি, তাহলে আমরাই ফল রপ্তানি করতে পারবো, আমার ধারণা।
এক্স্যাক্টলি তাই। আমি মনে করি 5 বছরের মধ্যে আমাদের দেশে সাকসেসফুলি চাহিদা মিটিয়ে বাইরে এক্সপোর্ট করা সম্ভব
জেএম ট্রপিক্যাল ফ্রুট পার্কের কর্ণধার জুয়েল ভাই, আপনি সমৃদ্ধ হন এবং আপনার এই বাগান ভালোভাবে এমনভাবে হোক যেন সারা দেশে ছড়িয়ে পড়ে, সারা দেশের মানুষ যেন অন্তত একটা লম্বা সময় ধরে সাইট্রাস এবং কমলা এগুলো খেতে পারে। আপনার জন্য শুভকামনা রইল।
ইনশাআল্লাহ। সেই সাথে এটাও আমি বলবো, শেষ মোমেন্টে আপনি একটু খুলে আমাদেরকে একটু দেন, এটা কেমন টেস্ট আপনার। না, এটা হাত দিয়ে খুলেন, এটা কমলা। দেখেন এটা ইজিলি ফিল হচ্ছে কিনা, বা জুস আছে কিনা, কালার আছে কিনা।
একদম ইজি, একদম ইজি, একদম ইজি, একদম ইজি, একদম ইজি।
একেবারে ঘ্রাণ আসছে।
কোনো ঘ্রাণ পাওয়া যাচ্ছে কি?
ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল। অ্যারোমাটা খুব চমৎকার।
হ্যাঁ, thank you. আমি এই ফাঁকে একটু দেখি দেখতে পারি কিনা।
এটার মিষ্টতা একটু কম, বাট অ্যারোমাটা চমৎকার। আজকে এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকুন, শুভকামনা রইল।